এখানে বৃষ্টি হচ্ছে, জোরে সোরে বৃষ্টি হচ্ছে, দেখেন আপনারা সবাই।
দশ লাখ ফলোয়ার হইলে দশ লাখ
আমাদের খালিশপুরে টিএনটি অফিসে খুলনায় সব জায়গায় বৃষ্টি হচ্ছে, দেখেন সবাই আপনারা।
আমার অনেক এমন একটা না
প্রচুর বৃষ্টি, সকালে তো বৃষ্টি হয়নি, এখন তো বৃষ্টি আরম্ভ হয়েছে। দেখেন আপনারা সরাসরি দেখবেন আপনারা, আমি লাইভ করতেছি, সরাসরি দেখেন আপনারা। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, দেখেন আপনারা। এই বৃষ্টি কখন থামবে কোনো ঠিক নাই, আপনারা সবাই দেখবেন। হ্যাঁ, আমার এই ভিডিওটা দেখেন, আর ইউটিউবে যারা সদস্য আছে তারা সবাই দেখবেন। এখানে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি মনে হয় আর থামতে পারে না থামতে পারে বলা তো যাচ্ছে না। দেখেন আপনারা সবাই, এখানে বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, দেখেন এখানে জোরে জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। বৃষ্টির কারণে লোকজন বাইরে বেরোতে পারতেছে না, আর গাড়ি গাড়িও ভিজে ভিজে যাচ্ছে, কর্মকর্তার গাড়ি, অফিসের গাড়ি ভিজে যাচ্ছে। আর সকাল ধরে বৃষ্টি হচ্ছে না, এখনও বৃষ্টি হচ্ছে, দেখেন সবাই আপনারা, প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখেন অনেক জোরে বৃষ্টি হচ্ছে। দেখেন আপনি, আপনারা দেখেন, আমি তো কথা বলতে পারতেছি না, আমি তো অনেক শরীর দুর্বল, অসুস্থ মানুষ, সকালে খাওয়া দাওয়া করে আসছি তো বেশি কোনো কথা বলতে পারতেছি না। আপনারা দেখবেন, আমি লাইভ করতেছি, সরাসরি লাইভ করতেছি, দেখেন। আমাদের ইউটিউবে যারা সদস্য আছে, পেজের যারা লোক আছে, পেজের যারা সদস্য আছে সবাই দেখবে, চ্যানেলে যারা সদস্য আছে সবাই দেখে না। জোরে বৃষ্টি হচ্ছে। আর এই হলো পানির বোতল আর এই গাড়ি, দেখেন আপনারা সবাই। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন। এই বৃষ্টি কখন থামবে কোনো ঠিক নেই, দেখেন আপনারা। খুলনা খালিশপুর মিলে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, বরিশাল, রাজশাহী, বরিশাল আর বাগেরহাট ওইদিকেও বৃষ্টি হচ্ছে, দেখেন আপনারা সবাই। আমি সরাসরি লাইভ করতেছি, দেখেন। আর আমাদের ইউটিউবে যারা সদস্য আছে সবাই দেখবে আমার ওই ভিডিওটা, সবাই দেখেন। আর যারা ইউটিউবের সদস্য আছে সবাই দেখেন। আর বৃষ্টি সকাল ধরে হয়নি, এখন হওয়া শুরু করতেছে, খুবই খারাপ অবস্থা, লোকজন বাইরে বেরোতে পারতেছে না। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সবাইকে আন্তরিক ঈদ আছি। আর আপনারা ভালো থাকুন আর আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।